আল্লাহ জ বলেন যদি সর্বপ্রথম খরচ করতে হয় তোমার বাপ আর তোমার মায়ের জন্য খরচ করবে একবার জোরে বলি সুবহানাল্লাহ বাপ মার জন্য খরচ করি না বউয়ের জন্য করি কোনটা যদি বউ যদি সঙ্গীতা বিজলানির মতো দেখতে হয় যদি একটু সুন্দরী হয় দেখা যায় বাম্মা যদি কোনো কথা বলে এই অক্সিজেন বেগম সারা দিন তো শ্বশুর শাশুড়ির কাছে থাকে একটুকুনি দোষ শাশুড়ি করেছে কি না করেছে ছেলে আসার পরে রাতের বেলা কানে অক্সিজেন এমন দিয়েছে ছেলে তারপরের দিন মায়ের না বলে সোজা চলে যায় আছে না নাই কথা বলে ধরস্বরী পড়েন আল্লাহ অক্সিজেন বেগম যখন রাতের বেলা অক্সিজেন দিল সকাল হয়ে যাওয়ার পরে যে সন্তান মা কে বলে যায় সকাল বেলা হয়ে যাওয়ার পরে ওই সন্তান বলে যায় না এমন কেস ঘটে না ঘটে না কিন্তু বলা হয়েছে তোমার কাছে যখন কেউ অভিযোগ জানাবে ওই অভিযোগটা তুমি যাচাই ও বাছাই করবে সন্তান তোমার মা যদি অন্যায় করে তোমার বাপ যদি অন্যায় করে বিচার করার ক্ষমতা তোমার নাই একমাত্র তোমার দায়িত্ব হলো তাকে ভালোবাসা দিয়ে মহাবত দিয়ে বোঝানো এর থেকে তোমার এর থেকে কোনো দায়িত্ব দেওয়া হয় না আমার ভহিম অনেক বড় ইতিহাস ছোট্ট করে বলি হাজরতি আবু হরেরা দিয়েল্লা বোতাল নোকো তিনি যখন নবীর কালেমা পুড়ে নিয়েছেন আবু হরাইরার মা আবু হরাইরা বাড়িতে যাওয়ার পর তাকে মারধর করেছে আবু হরেরা বার করে রসুলের দরবারে আসলেন রসুলের দরবারে আসার পরেই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর গো আমার মা আমার মেরেছে আল্লাহর নবী বলে ওরে আবু হুরাইরা তোমার মা তোমার মেরেছে আমি রাসূল আমার কাছে তুমি বিচার জানাতে এসেছো মায়ের বিচার করার ক্ষমতা আমি রাসূল আমার নাই মায়ের বিচার করব আমি মায়ের বিচার করার আমি রাসূল আমার নয় বলেছিলেন হুজুর আমি তো এই জন্য করে আপনার দরবারে আসি নাই আপনি তো এই অভিযোগ জানাতে আসি নাই ইয়া সুলাল্লা আপনি তো রহমত আলামিন আপনি তো বিশ্বনবী আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করুন আমার মায়ের জন্য একটু দোয়া করে দিন আমার আল্লাহ যেন দোয়াটা কবুল করে নেয় আর একটু জোরে বলি চাইলে আল্লাহ গোয়া আবহ রায়েরার মার তুমি হেদায় দাও হজরতে আবুহ রায়রা পাগলের মতো দৌড়াতে শুরু করেছেন বড় ভদ্র মানুষ আবুহ রায়রা পিছন দিক থেকে জামারাজ তিন তার তিনে ধরেছেন এক ভদ্রলোক কারণ তার গায়ে স্পর্শ হয়ে গেছে লেগে গেছে বলে আবু হরাইরা তুমি তো বড় শরীফ মানুষ তুমি তো বড় ভদ্র মানুষ তুমি কেন এমন করে এমন বিয়াদবি পূর্ণ করে তুমি চলে যাচ্ছ ওই সময় বলেছিল ভাই আমি বিয়াদবি কিছু করি না আমার রসুল দোয়া চেয়েছে এই দোয়া করেছে আমার আল্লাহর দরবারে দোয়া পৌঁছায় না আমি আবু হরাইরা আমি আমার মায়ের কাছে আগে পৌঁছতে পারি এই জন্য করে আমি প্রতিযোগিতা করছি যখন আবু হরাইরা মায়ের দরজার কাছে গেল মা দরজা খুলে চুল থেকে টপ টপ করে পানি ঝরছে আবু কে দেখে বুকে জড়িয়ে নিয়েছে আমার ভাই জানেন আপ আবু হরাইরা জড়িয়ে ধরেছেন মা বলে বাবা আমি থেকে মেরেছি সেই দিন থেকে আমার মনের বড় কষ্ট নারী ছেড়ার যন্ত্রণা মা ছাড়ার কেউ বোঝে না আবু হরাইরা রে তুমি তো অন্যায় কিছু করো নাই যে মোহাম্মাদের কদম চুমতে পারলে যে মোহাম্মাদের কদমে যেতে পারলে মানুষ ধন্য হয় এমন একটা পবিত্র মানুষের কাছে গিয়েছিলে আর আমি তোমার মেরেছি যেই দিন থেকে আমি মেরেছি সেই দিন থেকে আমার মনটা সঠিক নেই এই জন্য করে আমি সেই দিন থেকে উত্তেজিত আমার বাবা কখন ফিরে আসবে আমার ভাই জানেরা ওই সময় বলেছিল ও বাবা আবু ভরাইরা নবীর দরবারে আমার কি একটু নিয়ে যাবে বলে মা তুমি গোসল করে নাও বলে বাবা রে আমি তোমার মা আমি তার আগে গোসল করে তৈরি হয়ে আছি ও ভাই জানেরা এই জন্য করে মা বাপ যদি কোনো অন্যায় করে সন্তানের অর্ডার নাই মা বাপের বিচার করা তবে সত্যিকারের যদি অন্যায়কারী হয় আপনার জন্য দায়িত্ব হলো। এই অন্যায় করার কারণে আপনার বাপ জাহান নামে যাবে আপনার মা জাহান নামে যাবে না না আপনার দায়িত্ব হলো আপনার বাব মাকে মহাবতের সঙ্গে ভালোবাসা দিয়ে হ কথাটা জানিয়ে দেওয়া সত্য কথাটা জানিয়ে দেওয়া হলেন মালি আল্লাহ ও ভাই জানেরা এই জন্য করে আপনাদের হাতে ধরে বলবো পায়ে ধরে বলবো তাই আল্লাহ বললে সর্বপ্রথম যদি খরচ হয় ওই খরচটা তোমার বাপের জন্য করবে তোমার মায়ের জন্য করবে মান আহাকুন নাস বিহুসনি সোহবতি কালা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা আবুকা সুম্মা আদনাকা আদনাকা আমার কাছে ভালোবাসা পাওয়ার এক নম্বর যোগ্য তম ব্যক্তিকে তোমার মাপ দ্বিতীয়বারে বলে তোমার মাপ তৃতীয়বারে ও তোমার মা চতুর্থবারে তোমার পিতা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তাহলে সর্বপ্রথম মায়ের দিকে তিনবার নিষ্পত করা হলো আমার ভাই জানেরা মায়ের নারী ছেড়ার যন্ত্রণা মা ছাড়ার আল্লাহ ছাড়া কেউ জানে না মায়ের গর্বে সন্তান তুমি যখন আসলে একদিন নয় দুই দিন নয় ন মাস দশ দিন দশ মাসের দশ নয় মাসের দশ দিন দশ মাস দশ দিন যে মায়ের গর্বে তুমি ছিলে ওই প্রসবের যন্ত্রণা কখন লাতি দিয়েছো কখন হাত চালিয়েছো কখন পা চালিয়েছো তোমার মায়ের পেটে পেন শুরু হওয়ার কারণে মা খেতে পারে না পারে নাই একবার একবার বসে ওই মা এত দিনের মধ্যে তোমাকে বহন করে দুনিয়ার মুখ দেখিয়েছে সেই মার প্রতি আমরা চরম বেআ করি ও ভাই একবার কি মনে নাই আপনার সন্তান যখন হয় ওই সন্তানকে আপনি কত মহাব্বত করেন কতবার যে মুখে চুম্বন নেন কত মহাব্বত করেন আমার ভাই জানেরা তাহলে যদি তাই হয় আজকের কি আপনার মনে নাই ঠিক আপনার মা আপনার বাপ ওই রূপ আপনার মহাব্বত করে মুখে চুম্বন দিয়েছিল আপনার কি মনে নাই আপনার কি হুশ নাই এই জন্য করে আমাদের বর্তমান গদদিনশ হুজুর কিবলাহ দহমত বরকত ও مددুল आलिया তিনি পিতামাতার خدمت সম্পর্কে প্রায় রবি বাড়ি বয়ান করেন কারণ পৃথিবীতে যদি এক নম্বর পীর হয় সেটা হলো তোমার মা আর তোমার বাপ জোরে বলেন সুবহানাল্লাহ বলা হয়েছে যদি কেউ পিতামাতার mohabbat করে ভালোবাসে আল্লাহর নবী বললেন হুমা জান্নাতু কাওয়া তোমার বাড়িতে দুইটা জান্নাত না হলে দুইটা জাহান্নাম দুইটা জান্নাত হলো তোমার মা তোমার বাপ দুইটা জাহান্নাম হলো তোমার মা তোমার বাপ যদি জান্নাত যদি খুশি করতে হয় তোমার মা বাপকে খুশি করবে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে আমার